একটি বাক্য একশো তেত্রিশ বছর আগের একটি উচ্চারণ আজও প্রাসঙ্গিক। কোন সে চৈতন্যের কথা বলেছিলেন ঠাকুর রামকৃষ্ণ? আঠেরোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি কাশীপুর উদ্যানবাটী। দীর্ঘ পনেরো দিনের একটানা ঘরবন্দি থাকার পর সেদিন একটু সুস্থ বোধ করেছিলেন ঠাকুর রামকৃষ্ণ। দোতলার ওই ঘর থেকে নেমে এসেছিলেন এই বাগানে। তখন এই বাগানে অপেক্ষা করছিলেন তার গৃহী শিষ্যরা, ছিলেন গিরিশবাবুও।
শ্রীরামকৃষ্ণ গিরিশচন্দ্রকে দেখে বললেন, গিরিশ, তুমি যে আমার সম্বন্ধে এত সব বলে বেড়াও, তো তুমি কি বুঝেছ? গিরিশচন্দ্র তখন শ্রীরামকৃষ্ণের কাছে এলেন, নতজানু হলেন এবং নতজানু হয়ে বললেন, ব্যাস বাল্মীকি যাকে বলে ইয়ত্তা করতে পারেননি, শেষ করতে পারেননি, আমি তার সম্বন্ধে কি বলতে পারি? গিরিশচন্দ্রের এই কথা শুনে শ্রীরামকৃষ্ণ সেদিন যারা সমবেত ছিলেন ভক্তরা, তাদের উদ্দেশ্যে আমাদের সকলকে বললেন, তোমাদের আর কি বলবো, তোমাদের সকলের চৈতন্য হোক। শ্রীরামকৃষ্ণ এই কথা বলা মাত্র তার সমাধি রাজ্যে চলে গেলেন এবং তারপরে সেদিন যারা বাগানে উপস্থিত ছিলেন তারা কেউ ফুল নিয়ে, কেউ বিভিন্নভাবে শ্রীরামকৃষ্ণকে স্পর্শ করতে থাকলেন এবং শ্রীরামকৃষ্ণ সেদিন তার যে প্রেম ভাণ্ডার, ভালোবাসার ভাণ্ডার একেবারে ভেঙে দিলেন। বলেছিলেন তিনি যে যখন আমি চলে যাব তার আগে হাটে হাঁড়ি ভেঙে দিয়ে যাব, অর্থাৎ তিনি কে সেটা তিনি বলে দিয়ে যাবেন। তো শ্রীরামকৃষ্ণ সেদিন তার যে অবতারত্ব, সেই অবতারত্বের প্রকাশ করলেন তিনি। তাই সারদানন্দজি মহারাজ বললেন, আত্মপ্রকাশে অভয় প্রদান, অর্থাৎ নিজের যে স্বরূপ তিনি ভগবান, সেটি তিনি প্রকাশ করলেন এবং ভক্তজনকে অভয় প্রদান করলেন যে মানুষ যদি তার যে দেবত্ব, সেই দেবত্বের সন্ধান পায়, তাহলে মানুষের যে এত দুঃখ কষ্ট, সেই যন্ত্রণার অবসান ঘটবে।
আমরা সংসারী মানুষ, শ্রীরামকৃষ্ণদেবের আজকের সবচেয়ে বেশি প্রভাব সংসারী মানুষের উদ্দেশ্যে। আজকেই কল্পতরু, আপনারা সেই কল্পতরু দিবসের দিয়ে আপনারা এসেছেন। সেই কল্পতরু কিন্তু একটি দিন আজকের জন্য নয়, শ্রীরামকৃষ্ণদেবের জীবনে যারা প্রবেশ করেছে প্রতিদিন প্রতিনিয়ত তার কল্পতরু রূপটিকে তারা দর্শন করেছেন।
স্বামী নিত্যাত্মানন্দজির একটি লেখা বই রয়েছে, সেই নিত্যানন্দজি সীম দর্শন বলে ষোলোটি খণ্ডে বইটি লিখেছেন। সেই বইটির মধ্যে তিনি লিখেছেন সংসারী মানুষরা কিভাবে দেবভাবে জীবনযাপন করবেন তার রূপরেখাটি তৈরি করার জন্যই শ্রীরামকৃষ্ণদেবের আবির্ভাব। আবার সন্ন্যাসীরা কিভাবে প্রকৃত সন্ন্যাসী হয়ে উঠবেন তার রূপরেখাটি তৈরির জন্যও শ্রীরামকৃষ্ণদেবের আবির্ভাব।
একজন মানুষ গাছ হবেন কি করে? সাধারণ রক্তমাংসের জীবন, রোগ জ্বালা যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন, কর্কট রোগে ভুগছেন, চিকিৎসা হচ্ছে, ওষুধ খাচ্ছেন, সে মানুষটা হঠাৎ করে কল্পনার তরু হয়ে উঠলেন কি করে? এমন একজন মানুষ যার কাছে যা চাওয়া যায় তাই মিলতে পারে।
আজকের দিনের প্রাসঙ্গিকতা এই কারণে শ্রীরামকৃষ্ণের, শ্রীরামকৃষ্ণ সেদিন যে আশীর্বাদ করলেন, চৈতন্য হোক, সকলের চৈতন্য হোক। চৈতন্য মানে শ্রীরামকৃষ্ণ বলেছিলেন মানুষের ভেতরে যে দেবত্ব আছে সেই দেবত্বের বিকাশ ঘটুক, এবং মানুষ যখন তার ভেতরে যে দেবত্বের বিকাশ যখন ঘটবে তখন আমাদের ভেতরে যে এই যে বিদ্বেষ, এই যে ঈর্ষা, সমস্ত ঈর্ষা বিদ্বেষ সব চলে যাবে। অর্থাৎ মানুষ তখন কি দেখবে না, সকলের ভেতরেই নিজেকে দেখবে। এই সকলের ভেতরে নিজেকে দেখাই হচ্ছে মানুষের জীবনের সাধনার শেষ অবস্থা।
এরপর মাত্র সাড়ে সাত মাস বেঁচে থাকবেন ঠাকুর রামকৃষ্ণ। আঠেরোশো ছিয়াশি সালের ষোলোই আগস্ট তার তিরোধান দিবস। ভক্তরা বলেন মহাসমাধি। কতই বা বয়স তখন ঠাকুরের? মাত্র পঞ্চাশ। এখান থেকেই তার দেহ নিয়ে যাওয়া হবে গঙ্গার ঘাটে, যে ঘাটের এখনকার নাম রামকৃষ্ণ ঘাট।
স্থূল শরীর ত্যাগ হয়ে গেল ঠিকই, কিন্তু সূক্ষ্ম রূপে তিনি সকলের ভিতর থেকে গেলেন। এবং স্বামীজি এখান থেকে যে শ্রীরামকৃষ্ণের স্থূল শরীর ত্যাগের পরে ঠাকুরের যে পুত অস্থি সেটি বলরাম মন্দিরে নিয়ে যাওয়া হয়। তারপরে সেখান থেকে কাঁকুরগাছি যোগোদ্যান এবং কিছু অংশ বেলুড় মঠের জমিতে স্বামীজি প্রতিষ্ঠা করেন। স্বামীজিকে বলেছিলেন, ঠাকুর তুই যেখানে আমাকে ঘাড়ে করে নিয়ে গিয়ে রাখবি আমি সেখানেই থাকবো।
ধন্য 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 আজি দিন আনন্দকারী, ধন্য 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 আজি দিন আনন্দকারী।
মানে যেই সময় নরেন্দ্রনাথের জীবনে একদিক থেকে প্রচণ্ড সংগ্রাম চলছে, বাবা মারা গেছেন, কিন্তু সেই সময় শ্রীরামকৃষ্ণদেবের আশ্রয় এবং তার যে নির্দেশনা, জীবন নির্দেশনা নরেন্দ্রনাথের প্রতি, সেটি নরেন্দ্রনাথকে তৈরি করেছিল। এটা হলো প্রথম পর্যায় একটা। তারপর কাশীপুর উদ্যানবাটিতে শ্রীরামকৃষ্ণের যখন শরীর অসুস্থ, তখন যখন তিনি ক্যান্সার ব্যাধিতে আক্রান্ত, সেই সময়েই কিন্তু তিনি এই ত্যাগী যুবকদের সংঘবদ্ধ করেছেন এবং সেই জন্য পরবর্তীকালে মহাপুরুষ মহারাজও বলেছিলেন কাশীপুর উদ্যানবাটি আমাদের প্রথম মঠ। এই যে শ্রীরামকৃষ্ণদেব নরেন্দ্রনাথকে তৈরি করলেন, এই তৈরি করা নরেন্দ্রনাথই কিন্তু শ্রীরামকৃষ্ণদেবের যখন এই স্থূল শরীর চলে গেল, মহাসমাধি হলো, তারপরে এই ত্যাগী যুবক মণ্ডলী এবং গৃহী ভক্তদের নেতৃত্ব দান করলেন। প্রথম তো বরানগরে একটি মঠ তৈরি হলো, যেটি কৃষ্ণমঠ বরানগর মঠ হয়েছে, সেখানে আমাদের একটি শাখা কেন্দ্র আছে। তারপর সেখান থেকে আলমবাজারে আমাদের মঠ স্থানান্তরিত হয়। আলমবাজার থেকে মঠ আসে নীলাম্বরবাবুর বাগান বাড়িতে, এবং নীলাম্বরবাবুর বাগান বাড়িতে যখন মঠ আসে, বস্তুত আলমবাজার মঠে যখন মঠ আসে তখনই স্বামীজি তৈরি করছিলেন একটি স্থায়ী জমি কেনার, এবং তখনই নানান দিকে জমি দেখা শুরু হয়েছিল। তখনই বেলুড় মঠের এই অঞ্চলটার কিছু জমির সন্ধান পাওয়া যায় এবং তারপরেই কিন্তু আসলে নরেন্দ্রনাথ মানে একদিন এখানে এই ভূমিতে তিনি পূজা করেন এবং সেই পূজার সময় নরেন্দ্রনাথ নিজে পূজা করেছিলেন এবং ওই নীলাম্বরবাবুর বাগান বাড়ি এর ঠিক পেছনেই, সেইখান থেকেই কিন্তু আসলে পুরো ওই আত্মারামের কৌটো, যেটা শ্রীজি আত্মারামের কৌটো বা শ্রীজি পুত যে অস্থি কলস সমন্বিত যে আধারটি, সেই আধারটি এখানে নিয়ে এসে তিনি পূজা করেন। কারণ কারণ ঠাকুর তাকে বলেছিলেন, তুই আমায় মাথায় করে যেখানে নিয়ে রাখবি আমি সেখানেই থাকব। সুতরাং ঠাকুরের এই কথা সেদিনকেও নরেন্দ্রনাথ কিন্তু মনে করিয়ে দিয়েছিলেন। এবং আমরা সবাই ভক্তরা আমরা বিশ্বাস করি, আমরা সকলেই এটা, আমাদের সাধকরা, অতীত দিনের সাধকরা, তারা নিজেদের উপলব্ধিতে প্রত্যক্ষ করেছেন যে শ্রীরামকৃষ্ণ বলেছিলেন অবতার বরিষ্ঠ এবং স্বামীজি ছিলেন অখণ্ডের ঘরের একজন ঋষি। সুতরাং এদের দুজনের বলা কথা এবং করা কাজ কোনোটাই কোনোভাবে ভুল হতে পারে না এবং সেই জন্যই আমাদের গভীর বিশ্বাস যে এখানে তিনি আছেন।
সেদিনের কামারপুকুর সেদিনের কামারপুকুর একটা অখ্যাত গঞ্জ ছাড়া কিছু ছিল না। কিছু ধান জমি, তাল নারকেলের সারি, দুটি পুকুর এবং দুটি শ্মশান। এছাড়া কামারপুকুর সম্পর্কে বাড়তি কোনো তথ্য আজকের ইতিহাস বইয়ে পাওয়া যায় না। হ্যাঁ, একটা জিনিস পাওয়া যায়, একশো তিরাশি বছর আগে এই ভিটেতে জন্মেছিলেন গদাধর চট্টোপাধ্যায়, যিনি পরে দক্ষিণেশ্বর যাবেন, তারপরে তিনি দুনিয়া দর্শন করাবেন, ডাক দেবেন চেতনার। এই মানুষটার প্রথম চেতনার উন্মেষ হয়েছিল এই ভিটেতে।
পাঠশালাটা লাহাদের পাঠশালা। তখনকার পাঠশালা মানে ওই টিনের আটচালা, তখনকার দিনে বলা হতো গ্রামের আটচালা বলা হতো। চারদিকে টিন ছাউনি আর চারদিকে কাঠের সব পিলার বা খুঁটি থাকে। সেই হ্যাঁ সেখানে পাঠশালায় তিনি পড়তে আরম্ভ করলেন। গুরু মশাই এসে পাঠ নিতেন। তো তার পাঠেতে বেশি অত মনোযোগ বেশি নেই, তিনি খেলাধুলা বেশি পছন্দ করতেন। এখানে পাশেই সামনে ছিল মানিক রাজার আমবাগান। হ্যাঁ, সেই আমবাগান সে গিয়ে বন্ধুদেরকে নিয়ে সেখানে তিনি ওই আম্রকাননে খেলাধুলা করেছেন।
এই সেই লাহাদের দুর্গা দালান। গল্প চালু আছে, কোনো এক দুর্গাপুজোর সময় প্রতিমা তৈরি যখন হচ্ছে তখন ছোট রামকৃষ্ণ গদাধর এখানে এসে বলেছিলেন, প্রতিমার চোখ মানুষের মতো হবে কেন, প্রতিমার চোখ হবে টানা টানা। নিজে হাতেই এঁকেছিলেন প্রতিমার চোখ। তারপর থেকে আজও এই লাহাবাড়ির দুর্গা দালানে যে দুর্গা প্রতিমা তৈরি হয় সে দুর্গা প্রতিমার চোখ গদাধরের এঁকে দেওয়া দুর্গা প্রতিমার চোখের মতোই নাকি হয়। আর ঠিক এই দুর্গা দালানের উল্টো দিকে এই যে ঘরটা আমরা দেখতে পাচ্ছি, এই ঘরটা আসলে গদাধরের পাঠশালা ছিল। সেখানে যোগ এবং বিয়োগ শেখাতে গিয়ে বিপদে পড়তেন পণ্ডিত মশাই। গদাধরের আগ্রহ ছিল যোগে, বিয়োগে নয়। বিয়োগ শেখাতে বসলেই তিনি পাঠশালা পালাতেন, পালিয়ে যেতেন পাশের এক কালী মন্দিরে।
তো রামকুমার চট্টোপাধ্যায় তার উপনয়ন করবেন। তো তখন উনি বললেন যে আমি এরকম কথা দিয়েছি, ওনাকে আমি মা বলবো, ভিক্ষা মা, ওনার কাছ থেকে ভিক্ষা নেবো। বলে সে কি, তুমি ব্রাহ্মণ হয়ে এরকম হ্যাঁ কামারের মেয়েকে তুমি কাছ থেকে ভিক্ষা নেবে, হতে পারে না। তখন বলে না, তাহলে আমি ভিক্ষা আমি নেবই না, আমি উপনয়ন আমি করতে চাই না, কারণ আমি উপনয়ন মানে ব্রাহ্মণ, আর ব্রাহ্মণ যদি সত্য রক্ষা না করে তাহলে তার কি আর ব্রাহ্মণত্ব রইল, আমার দরকার নেই। তারপরে তিনি এই ধমিনী কামারির কাছ থেকেই ভিক্ষা নিয়েছিলেন এবং তাকে মা বলে সম্বোধন করেছিলেন।
এই সতেরোটি বছরের পরে তিনি কলকাতায় আসেন তার দাদার সাথে ঝামাপুকুরে একটি জায়গাতে দিগম্বর মিত্রের বাড়িতে পৌরোহিত্য করার জন্য। দাদার সাথে টোলে কাজ শিখে যাতে যজমানগিরি করে আর্থিক সংযোগটি সুস্থভাবে যাপন করা যায় তার চিন্তাভাবনাতে কলকাতায় আসা হয়।
পরম পুরুষ শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের লীলাভূমি এই দক্ষিণেশ্বর মন্দির। তার জীবনের ষোলো আনা কেন, যদি আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে দেখেন তাহলে প্রায় পনেরো আনাই দক্ষিণেশ্বর মন্দির। এসেছিলেন দাদা পণ্ডিত রামকুমার চট্টোপাধ্যায়ের সঙ্গে। সেটা ছিল আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দের একত্রিশে মে পূর্ণ স্নানযাত্রার দিন উদ্বোধন হয়েছিল দক্ষিণেশ্বর মন্দিরের। মাকে অন্নভোগ প্রদান করেছিলেন সেখানের এক ব্যতিক্রমী পণ্ডিত রামকুমার চট্টোপাধ্যায়, সঙ্গে ছিলেন ছোট্ট গদাধর। পরবর্তীকালে একটি বিল্লপত্রের মাধ্যমে তিনি মনস্থ করেন যে পূজারীর দায়িত্ব নেবেন, নিযুক্ত হন সহকারী বেশকারী রূপে রাধাকৃষ্ণ মন্দিরে। তখন পণ্ডিত রামকুমার মায়ের মন্দিরের পূজারী। কিছুদিনের মধ্যেই তিনি অসুস্থ হন। একটু শক্ত কাজ, সেজবাবু অর্থাৎ মথুরবাবুকে অনুরোধ করেন স্থানান্তকরণ করতে। সেই স্থলে মথুরবাবু নিযুক্ত করেন শ্রীরামকৃষ্ণকে মায়ের পূজারী রূপে। শুরু হয় শ্রীরামকৃষ্ণের এক অভিনব যাত্রা। গদাধর থেকে শ্রীরামকৃষ্ণের যে উত্তরণ, তিনি তার মতে তার পথে মাকে আরাধনা করেছেন, পুজো করেছেন, না মেনেছেন কোনো লোকাচার, না মেনেছেন কোনো শাস্ত্রীয় রীতিনীতি। নিজের পথে নিজের মতে তিনি মায়ের কাছাকাছি পৌঁছতে চেয়েছেন এবং পৌঁছেছেন, আত্মস্থ করেছেন ও দর্শন করেছেন মাকে। একটা সময় এসেছিল যখন শ্রীরামকৃষ্ণদেব আর বাহ্যিক পূজাদি করতে পারতেন না, সমাধিস্থ হয়ে পড়তেন। অন্তঃপর শুরু হয়েছিল তার এক সুদূর প্রসারী যাত্রা, যে যাত্রা পৃথিবীর ইতিহাসে বিরল। ভিন্ন ভিন্ন ধর্মপথ ও মতের শিখরে তিনি উড়ে গিয়েছিলেন মুক্ত বিহঙ্গ পাখির মতন, আত্মস্থ করেছিলেন সমস্ত ধর্মের অন্তঃসার কথাকে। আর তারপর তার সুনিশ্চিত অভিমত ছিল, যত মত তত পথ।
দক্ষিণেশ্বরে যখন আঠারোশো পঁচাশি সাল থেকেই তার একটি গলরোগ দেখা দেয়, ক্লার্জি ম্যান সোর থ্রোট বলে এটিকে হোমিওপ্যাথি ডাক্তাররা ব্যাখ্যা করেন, অর্থাৎ বেশি কথা বলার জন্য তার গলায় ব্যথাটি হয়েছে, এরকম কথা সবাই বলতেন। যে সমস্ত ভক্তরা সেদিনে ছিলেন তারা চিন্তা করলেন ঠাকুরকে ওখানে রাখা ঠিক হচ্ছে না, স্যাঁতস্যাঁতে পরিবেশ, দক্ষিণেশ্বরে যে রুমটি রয়েছেন সেটি বোধহয় তার উপযুক্ত নয়, তার গলরোগটি বৃদ্ধি পেতে পারে, তাই তাকে কলকাতা আনার ব্যবস্থা হলো। কলকাতায় নিয়ে আসা হলো আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসের ছাব্বিশে সেপ্টেম্বর। সিধে বলরাম বসুর বাড়ি, যেখানে তিনি শতাধিকবার পদার্পণ করেছেন, ভক্তদের সাথে মিলনের স্থল কলকাতার স্থলে দ্বিতীয় কেল্লা সারদানন্দজির ভাষায়, সেই দ্বিতীয় কেল্লাতে তিনি দরজায় ঢুকছেন, সেখানে গিরিশ ঘোষ দাঁড়িয়ে আছেন। তারপরে গামছাটি কাঁধে দিয়ে বলছেন, এই বেশ ভালো, এটি আমার বাড়ির মতো। ছাব্বিশে সেপ্টেম্বর থেকে তিনি দোসরা অক্টোবর পর্যন্ত ওই বলরাম বসুর বাড়িতে সাতটি দিন তিনি কাটালেন।
রাম রামকৃষ্ণের জীবনীকাররা বারবার এ বাড়িটার উল্লেখ করেছেন। এ বাড়ির মালিক আসলে একজন পরম বৈষ্ণব বলরাম বসু। সে বলরাম বসু প্রথমবার রামকৃষ্ণ সম্পর্কে জানতে পারেন কেশবচন্দ্র সেন সহ ব্রাহ্মদের যে পত্রিকা বার হতো সেই পত্রিকা মারফত। সেখান থেকেই তার ইচ্ছে জন্মায় রামকৃষ্ণের সঙ্গে দেখা করতে যাওয়ার। সেবারও ইচ্ছে হয়েছিল রামকৃষ্ণের সঙ্গে দেখা করে ফিরে যাবেন পুরী, কিন্তু দেখা করার পর দুজনের যে কথোপকথন হয়েছিল তারপর রামকৃষ্ণের চিরভক্ত হয়ে যান এই বলরাম বসু।
এদিকে গোকুল ভট্টাচার্যের বাড়ি শ্যামপুকুর বাড়িতে, সেখানে একটি ভালো প্রশস্ত ঘর সাময়িক দিক দিয়ে পাওয়া গেল, সেখানে তিনি শিফটেড হলেন, সেইখানে তার চিকিৎসার ব্যবস্থা হলো। ওই সত্তর দিন তিনি শ্যামপুকুর বাড়িতে কাটিয়েছেন। আমরা দেখব ওই দোসরা অক্টোবর থেকে এগারোই ডিসেম্বর পর্যন্ত ওই আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দ তিনি শ্যামপুকুর বাড়িতে কাটিয়েছেন। সেখানে তার মধ্যে নটি বিনোদিনীর নাম আপনারা শুনেছেন। সেই নটি বিনোদিনীকে মহিলাকে প্রবেশ করতে দেবে না, স্বামী নিরঞ্জনানন্দজি অন্যান্য সেবকরা রয়েছেন পাহারাদার হিসাবে, তাকে অন্য কাউকে ঢুকতে দেবে না। নটি বিনোদিনী সাহেব সেজে, সাহেবের পোশাক পরে তিনি শ্রীরামকৃষ্ণদেবের কাছে পৌঁছে গেছেন। এইখানে সত্তর দিন কাটিয়ে ধীরে ধীরে শ্রীরামকৃষ্ণদেবকে ডাক্তার মহেন্দ্রলাল সরকার চিকিৎসার ক্ষেত্রে তিনি বললেন, আমার মনে হয় একে আরও প্রশস্ত জায়গায়, ফাঁকা জায়গায় নিঃশ্বাস নিতে নেওয়ার মতো জায়গাতে নিয়ে গেলে ভালো হয়। তখন মহিমাচরণ চক্রবর্তী বলে একজন ভদ্রলোক থাকতেন বরানগর অঞ্চলে, তিনি বাড়ির সন্ধান দিলেন। কাত্যায়নী দেবী, রানী কাত্যায়নী দেবীর একটি বাগান বাড়ি ছিল, কাশীপুর বাগান বাড়ি, বর্তমানে নব্বই নম্বর কাশীপুর।
এই ঠাকুরের যে আশীর্বাদ, এটা তোমাদের চৈতন্য হোক, তার মানে আমরা তো অর্ধেকে অর্ধেক মানুষ কেন, বেশিরভাগ মানুষ আমরা জানিই না যে অন্তরে প্রত্যেক আত্মা রয়েছেন, তাকে স্পর্শ করতে পারলে সমস্ত দুঃখের পারে যাওয়া যায়, অনন্ত আনন্দের অধিকারী হওয়া যায়, আমরা তো জানিই না। যাতে অন্তত সেটুকু জানবার জন্যে আমরা একটুখানি মনোযোগী হই, জানবার ইচ্ছাটা অন্তত জাগে, সেখান থেকে যাত্রা শুরু হবে। তারপর যে যার নিজের সাধন অনুসারে সে তো গিয়ে সফল হবে, সাফল্য লাভ করবে, সেটা পরের কথা, কিন্তু আগে আগে যাত্রাটা তো শুরু হোক।
ধন্য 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 আজি দিন আনন্দকারী, ধন্য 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 আজি দিন আনন্দকারী।
না, আজকে আমরা চারিদিকে যদি তাকিয়ে দেখি, আমাদের ভারতবর্ষের দিকে যদি তাকিয়ে দেখি, তাহলে দেখতে পাবো চারিদিকে ধর্ম নিয়ে নানান রকম একটা ভাব চলছে। শ্রীরামকৃষ্ণ এই ভাবের কথা কিন্তু বলেননি, তিনি সর্বধর্ম সমন্বয়ের কথা বলেছিলেন। নিজের জীবনে তিনি সাধনা করে দেখিয়েছিলেন যে সব ধর্মই হচ্ছে সত্য, যে পথ দিয়ে যাও না কেন, পুকুরের নানান পথ আছে, ঘাট আছে, কিন্তু যে ঘাট দিয়ে যাও না কেন সেই একই জিনিস, সেই জল, যাকে অ্যাকোয়া বলা হয়, যাকে ওয়াটার বলা হয়। উদ্দেশ্য হচ্ছে মানুষের দেবত্বের সন্ধান পাওয়া। সেই দেবত্বের সন্ধান যদি আজকের মানুষ করতে পারে, তাহলে আজকের যে আমরা চারিদিকে যে তাকিয়ে দেখছি যে বিদ্বেষ ভাব, যে চারিদিকে একটা অশান্তি, সেই অশান্তি আমাদের দূর হয়ে যাবে।
এটিকে আমরা সমাজের সর্বক্ষেত্রেই প্রয়োগ করতে পারি এই অর্থে যে আমরা যে কাজ করছি সেটা ঠিক আমাদের বিবেক অনুযায়ী হচ্ছে কি না, আমাদের চৈতন্য ভিতরে যিনি আছেন, কারণ সকলের অন্তরেই ভগবান আছেন। You ask your own mind, your own consciousness, and then you proceed to do this. এইটি তার বাণী পৃথিবীর সর্বক্ষেত্রে, সে ছাত্র হোক, যুব হোক, গৃহী হোক, সন্ন্যাসী হোক, may you be spiritually awakened, এটা মূল কথা। আর তার আংশিক বা অন্যভাবে প্রয়োগ করা যেতে পারে, প্রত্যেকটি কাজে তুমি বিবেকের অনুমোদন নাও, কারণ মানুষের মধ্যেই সৎ, মানুষের মধ্যেই অসৎ।
এই বাড়িতে, এই জমিতে ঠাকুরের অনেক লীলা ছড়িয়ে রয়েছে। আরেকটি জিনিস রয়েছে, সেটা হলো ঠাকুরের হাতে পোতা একটি গাছ। বৈঠকখানার পাশেই এই আম গাছটি পুঁতেছিলেন ঠাকুর, সে গাছ এখন মহিরুহ। ঠিক যেভাবে রামকৃষ্ণের ভাব এবং আদর্শ এখন মহিরুহে পরিণত হয়েছে, ঠিক তেমন করেই এই গাছটি দাঁড়িয়ে আছে সদর্পে আজও। সেই একটি বাক্য দিয়ে শুরু করেছিলাম, সেই বাক্য দিয়েই শেষ করি, তোমাদের চৈতন্য হোক। কোন চেতনার কথা বলেছিলেন ঠাকুর? নিজেকে জানার কথা, নিজের আত্মাকে চেনার কথা, নিজের সততাকে চেনার কথা। আসলে নিজের ভেতরে থাকা যে সৎগুণ, যে যে চিত্ত, যে আত্মা, তাকে চেনাটাই চৈতন্যের বহিঃপ্রকাশ।